যে কোনো উৎসবে বা অতিথি আপ্যায়নে স্পেশাল একটা মাছের রেসিপি খুঁজছেন, তাহলে এই নারকেল রুই ভাপা আপনার জন্য। আর এই রেসিপি ফলো করে এই রান্নাটা যাকে করে খাওয়াবেন সে আপনার প্রশংসায় পঞ্চমুখ হবেই। চলুন বন্ধুরা, দেখে নেই এই রান্নার সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। প্রথমে পাঁচ পিস রুই মাছের পেটি নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হলুদ, লবণ, সরিষার তেল মেখে নেব। ভালো করে মেখে নিয়ে মাছের পেটিগুলো আধ ঘন্টা রেখে দেব। এদিকে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। কিছু রসুন কোয়া দিয়ে ভেজে নেব। রসুন কোয়াগুলো ভেজে নিয়ে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। রসুন পেঁয়াজ কুচি ভাজা হয়েছে, তুলে নিচ্ছি। ভাজা রসুন পেঁয়াজ ব্লেন্ডারের জগে দিয়ে দিব। হাফ কাপ নারকেল কোড়াও দিয়ে দিচ্ছি। হাফ কাপ জল দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পরে ঠিক এরকম একটা পেস্ট তৈরি হয়েছে। আধ ঘন্টা পর মাছের মধ্যে পেস্টটা দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিব। ব্লেন্ডারের জগটা ধুয়ে সামান্য জল দিয়ে দিব। এক চামচ করে কাঁচা জিরা, আদা, মরিচ বাটা দিয়ে দিব। সব কিছু দিয়েও আবার খুব ভালো করে মেখে নেব। পেঁয়াজ রসুন ভাজা তেলে আর একটু তেল অ্যাড করেছি। এখন মাখানো মাছটা দিয়ে দিব আর একটু নেড়ে চেড়ে নেব। এখনই ঝোলের জন্য মশলা ধোয়া পরিমাণ মতো জল দিয়ে দিব। খুব ভালো করে নেড়েচেড়ে নিব। আর এই রান্নাতে অতিরিক্ত ঝোলের জন্য জল দেইনি, তাহলে ভালো লাগবে না। এখন ঢেকে দেব এই নারকেল রুই ভাপা মাছ রান্নার জন্য। চুলার আঁচ মিডিয়ামে রেখে বারো থেকে পনেরো মিনিট রেখেছি। এর মধ্যে দু একবার নেড়েচেড়ে দিয়েছি। রুই মাছগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন অবশ্য একটু সাবধানে নাড়তে হবে, নয়তো মাছগুলো ভেঙে যাবে। সব শেষে দেড় চামচ সরিষা বাটা ও আস্ত কাঁচামরিচ দিয়ে নেড়েচেড়ে নিব। আবার তিন চার মিনিটের মতো ঢেকে দিব, যাতে রুই মাছ ভাপা হয়ে তেল ছেড়ে দেয়। ঢাকনা তুলে সামান্য চিনি দিয়ে দিব। যাদের ভালো লাগবে না তারা নাও দিতে পারেন, তবে চিনিটা দিলে এই ভাপা মাছের টেস্টটা আরও বেড়ে যায়। কড়াইয়ের সাইড থেকে একটু নেড়েচেড়ে দিচ্ছি। রান্নাটা প্রায় হয়ে এসেছে। কিছুক্ষণের মধ্যেই তেল ছেড়ে দিয়েছে। রান্না করতে আমরা যারা খুব ভালোবাসি সেই বন্ধুরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রান্নাটা কত সুন্দর হয়েছে। মাছটা বেড়ে নিচ্ছি। আমার এই রান্নাটা খেয়ে আমার এক কাছের মানুষ এত প্রশংসা করেছিল, তার সেই কথাগুলো এখনও আমি ভুলতে পারিনি।
রুই ভাপা মাছটা পোলাওয়ের সাথে বেশি ভালো লাগবে। ঠিক এমনভাবে নারকেল দিয়ে রুই ভাপা করে খেয়ে দেখবেন আর কাছের মানুষকেও খাওয়াবেন আশা করি।